একদিকে নতুন করে সক্রিয় হয়েছে বর্ষা, অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তের প্রভাবে ভারী বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ল দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক এলাকা। সকাল থেকেই টানা বৃষ্টিতে বারুইপুর স্টেশনের লাইন জলের তলায়, ট্রেন চলাচল করছে ধীর গতিতে। জলমগ্ন বারুইপুর, সোনারপুর, মহেশতলা, বজবজ পুরসভার একাধিক ওয়ার্ড জলমগ্ন। অন্যদিকে সুন্দরবন এলাকায় ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাস বইছে। প্রাকৃতিক দুর্যোগের জেরে জনজীবন বিপর্যস্ত। জেলার উপকূলে ভর্তি এলাকায় নামখানা, শিবনগর, আবাদ গ্রামের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। যাতায়াতের রাস্তা জলের তলায়। জলের তলায় চাষের জমি, বাড়ির উঠান পর্যন্ত জলের তলায়। স্কুল, কলেজ, হাসপাতাল, বাজার কোনো ক্ষেত্রে বেরোনো যাচ্ছে না। গ্রামের প্রায় সাতটিরও বেশি পরিবার গৃহবন্দী হয়ে রয়েছে। অন্যদিকে আজ থেকে আমাবস্যার ভরা কোটাল, ফলে সুন্দরবনের নদী ও সমুদ্র জলস্তর বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। জলোচ্ছ্বাসের সম্ভাবনা আছে। আতঙ্কিত উপকূলের বাসিন্দারা। সুন্দরবনের বিভিন্ন উপকূল থানার পক্ষ থেকে সতর্কতা প্রচার করা হচ্ছে। বেহাল বাধাগুলির ওপর নজর রাখছে প্রশাসন। জেলা জুড়ে জারি হয়েছে ঝড় বৃষ্টির। রবিবার পর্যন্ত জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের।
হ্যাঁ, আহ, এই যে টানা বৃষ্টি হচ্ছে, কি পরিস্থিতি এলাকার?
এইসব রান্নাবান্না বন্ধ, উনুনে জল উঠে যাচ্ছে, রাস্তার উপরে জল, পুকুর টুকুর সব, মাঠঘাট তো সব ডুবে পরিষ্কার। আমাদের জল নিকাশি খুবই খারাপ। দীর্ঘ কয়েক বছর ধরে এই কাছিয়ারা খাল এটা কাটা হবে কাটা হবে শোনা যাচ্ছে, সমস্ত পঞ্চায়েত সদস্য আসছে, প্রতিশ্রুতি দিচ্ছে যে কাটা হবে, কিন্তু কিছুই হচ্ছে না। যে আসছে পাঁচ বছর পাঁচ বছর করে, আজকে দীর্ঘ আমার চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর বয়স হতে গেলে আমি দেখে যাচ্ছি যে এখনও কাটাই হচ্ছে না।
এই কতগুলো পরিবার এই মুহূর্তে গৃহবন্দী হয়ে পড়ে আছে?
হ্যাঁ, প্রায় একশো দেড়শো। এপাশ থেকে গোটাটা আপনার মদনা স্টপেজের কাছ থেকে এদিকটা পুরো একদম শিবনগরের নতুন বাজার অবধি।
পুরো জলমগ্ন।
হ্যাঁ, তারপরে তো ওপাশটা আছে, ওপাশের বুথ তো আছে। এটা আমাদের একশো, ওটা হচ্ছে একশো তেরো সাতাশ নম্বর বুথ মনে হচ্ছে, আমার না ঠিক খেয়াল নেই। তা এটা হচ্ছে আমাদের পঞ্চায়েত সদস্য আছে প্রভঞ্জন বাড়ি।
স্কুল, কলেজ, হাসপাতাল সব যাওয়া বন্ধ।
সব কিছু বন্ধ, সব বন্ধ।
কি নাম আপনার?
লালমোহন বাগ।
কি পরিস্থিতিতে আছেন?
এই তো পরিস্থিতিতে যে বাড়ি থেকে বাড়িতে পারছি না, বাচ্চা কাচ্চা বাড়িতে পারছে না, রান্না বান্না করতে পারছি না, আমরা খেতেও পাচ্ছি না, রান্নাঘরেও জল, রান্নাশালের জল, চারদিকেই জল, মুরগি ঘরটা সব ডুবে গেছে, মুড়ি খেয়েছে, গরু বাছুর সব এ ঘরে জলে ডুবে আছে। আমরা বাড়িতে পারছি না, আমরা দিয়ে এতগুলো লোক পরিবার কেউ বাড়াতে পারছি না এখানে, না করলে একশো জনের মতন এখানে পরিবার ওখান থেকে এটা ডুবে আছে, আমরা বাড়িতে পারছি না। হ্যাঁ, আমার নাম প্রতিমা পাত্র।
কি নাম আপনার? আহ, একটানা বৃষ্টি হচ্ছে, কি পরিস্থিতিতে রয়েছেন আপনারা?
এই তো দেখতে পাচ্ছেন আপনারা, সামনে ঘরের সামনে এক হাঁটু জলে আমাদের বেরোতে হচ্ছে, বেরোতেই পারছি না। ছেলেমেয়েরা স্কুলেও যেতে পারছে না, বাজার হাট কোথাও যেতে পারছি না এক হাঁটু জলে। প্রত্যেক দিন এই নিয়ত বৃষ্টির ফলে আমরা বেরোতেই পারছি না রাস্তাঘাটে।
আপনাদের কি যাতায়াত রাস্তাও জলমগ্ন?
বাড়িতেই
আমাদের যাতায়াতের রাস্তা প্রায় না বললেও প্রায় দশ কিলোমিটার মতন জলে ডুবে আছে। আমরা ইটের রাস্তা বলে বলে আর আমাদের ওই নেতাদের হয় না, ঠিক আছে। আর আমাদের স্কুলের ছেলেমেয়েরা একদম তো যেতে পারছে না, আর এক হাঁটু জলে তাদেরকে করে নিয়ে যাব, সামনে পরীক্ষা। এখন আমরা এই চিন্তায় পড়ছি যে সামনে পরীক্ষা আছে, ছেলেমেয়েদের নিয়ে যাব কী করে এই রাস্তার উপর দিয়ে।
কতগুলো পরিবার এইভাবে মানে গৃহবন্দী হয়ে পড়ে আছে?
প্রায় না বললেও পঞ্চাশটার উপরে পরিবার এই গৃহবন্দী হয়ে আছে।
কতদিন ধরে এরকম চলছে?
প্রায় বছরের পর বছর তো চলছে এইরকমই। আর নেতাদের বলেও হচ্ছে না, আর দেখতেও আসছে না, দেখেই চলে যায়। এই ইটের রাস্তা না বললে আজকের প্রায় তিরিশ চল্লিশ বছর হয়ে গেল, ছোটো ছোটো রাস্তাঘাট ঢালাই রাস্তা হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই রাস্তাটার দিকে আর কেউ দেখছে না।
এটা কি গ্রামের প্রধান যাতায়াতের রাস্তা?
এটা হচ্ছে গ্রামের প্রধান যাতায়াত রাস্তা।
কি নাম আপনার?
দীনেশ পাত্র।